মালদার তৃণমূল নেতা দুলাল সরকার ওরফে বাবলাকে খুনের পরিকল্পনা করা হয়েছিল তার প্রতিবেশীর বাড়িতে বসেই। অমিত রজকের গ্রেফতারিতে সেই দাবি জোরালো হচ্ছে, কারণ দুলাল সরকারের বাড়ি থেকে মাত্র দুশো মিটার দূরে থাকেন অমিত। তবে মূল চক্রান্তকারী হিসেবে পুলিশের তদন্তে যার নাম উঠে এসেছে সেই রোহনের এখনো কোনো হদিশ পায়নি পুলিশ। দুলাল সরকার খুনে অভিজিৎ ঘোষ মালদার ইংরেজ বাজারের বাসিন্দা এবং অমিত রজক ঝলঝলিয়া রেলওয়ে কলোনির বাসিন্দা, এই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার তাদের আদালতে তোলা হলে তেরো দিনের পুলিশ হেফাজত হয়েছে। এদিকে মালদা জেলা তৃণমূলের সহ সভাপতি দুলাল সরকারের খুনের তদন্ত সিবিআই কে দেবার দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, এই রাজ্যে সাধারণ মানুষের নিরাপত্তা নেই, তৃণমূলের নেতাদের নিরাপত্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারছেন না। তিনি চান এই মামলার তদন্ত আদালতের নজরদারিতে করুক সিবিআই, তাহলে আসল সত্যিটা বেরিয়ে আসবে।
এই রাজ্যে সাধারণ মানুষের তো নিরাপত্তা নেই, এমনকি তৃণমূল কংগ্রেসের নেতাদেরও নিরাপত্তা তাদের নেত্রী তথা মুখ্যমন্ত্রী দিতে পারছেন না। এবং আমি তদন্ত ভার নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে যাক, এটা আশা করব। রাজ্য সরকার এই তদন্তটা কোর্ট মনিটরিং সিবিআইয়ের হাতে দিক, আমি এটা দাবি করব, তাহলে সত্যিটা বেরিয়ে আসবে।